রাজ্য রাজনীতির পারদ কিন্তু তুঙ্গে। আবারও আগামী 12ই জানুয়ারি অমিত শাহ আসছেন হাওড়ায় জনসভা করতে এবং সেখানেও যোগ দিতে পারেন বিজেপিতে অনেক তৃণমূল এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। এমনই আভাস দিলেন আজ হাওড়াতে বিজেপির যুব মোর্চার সভাপতি সৌমিত্র খাঁ। আজ হাওড়ার ডোমজুড়ে একটি পথসভা করতে গিয়ে পথসভা শেষে তিনি এমনই বললেন। তিনি বললেন, অনেক ব্যানার্জি দলই আসতে পারে তৃণমূল ছেড়ে বিজেপিতে। ঠিক কি বললেন তিনি শোনাবো আপনাদের। দেখতে থাকুন Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন কিন্তু রং মানি না। হাওড়া থেকে বাপন ধারার রিপোর্ট, সান্ধ্য Sabar kotha। শুনুন সৌমিত্র খাঁ কি বলছেন আমাদের।
আপনাদেরকে একটা কথা বলতে চাই, যখন শুভেন্দুবাবু নিয়ে বলেছিলাম তখন সবাই আপনারা বলেছিলেন যে কি হবে না হবে। আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, হাওড়ায় 16 জন বিধায়ক আছে সমস্ত, তার মধ্যে 7 থেকে 8 জন আসতে চাইছে। এখন আমাদের পার্টির মধ্যে আলোচনা চলছে। দেখবেন তৃণমূলের প্রতিষ্ঠাতা বাণী সিংহ রায় তিনিও যোগদান করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং আমাদের জেলা প্রেসিডেন্টের সাথেও অনেকেই যোগাযোগ রেখেছে। 3 মাস আগেও যে নাম বললাম রায়বাবু, সেই রায়বাবু নিশ্চিত করে পা বাড়িয়েছিলেন। হয়তো এরপর রাজীববাবু আসার ফলে এখন রায়বাবু পিছিয়ে যাবেন, কিন্তু কাউকে না কাউকে জয়েন তো করতেই হবে।
মানে অরূপবাবু আর রায়বাবু কি মানে ওনার কি যোগদান করছে?
আপনাকে একটা কথা কি বললাম, রায়বাবু বা ব্যানার্জি বাবু দুজনের মধ্যে একজন কেউ জয়েন করছেন, এটা নিশ্চিতভাবে জেনে যান।
আচ্ছা আচ্ছা,
দাদা, 12 তারিখ কি জয়েন করবে?
আমি সেটা বলতে পারবো না, জয়েন করছেন অতি শীঘ্র তো দেখা যাচ্ছে।
এতে।
এরপর আপনারা প্রতিদিন আমাদের।